6 লাখ 95-এ দিলাম, আর কিছু বলুন না।
6,95,000, 6,95,000 টাকায়।
তারপর আপনার এক বছর, হ্যাঁ, 6 লাখ 95-এ 2021-এর আর্টিগা দিচ্ছি। কিসের গাড়ি আপনি ভাবতে পারবেন কত দেবো?
হ্যাঁ হ্যাঁ,
4,55,000,
4,55,000, 4,50,000, 45, 40, 35,
45, 40, 35, আর পারবো না দাদা। 4 লাখ চলুন, আপনার কথা রাখলাম, 30 ডান।
30, ডান ডান।
এটা 2021-এ ব্যালেনো, আর চোলা বলবো 9800 চোলা গাড়ি,
মাত্র 9,800 চলা।
9800 চোলা গাড়ি। ডিজেল যা প্রাইজে দিচ্ছি 3 লাখ 95 করি,
395, বাট সেটাও লাগবে না।
3 লাখ 85 তে দিচ্ছি,
85। আচ্ছা, পুরোপুরি 80 তে করলে?
80 দেবো না, 3 লাখ 75, আর নেগোসিয়েশন নেই।
ও ভাই, এর ব্যাপারে বলার নেই।
মার্কেটে আপনি 5 লাখ নিচে পাবেন না, যা 4 লাখ 25-এ দিচ্ছি, 25 না 4 লাখ 10 করে দেবো, 10, 5-এর নিচে গাড়ি পাবেন না।
4,10,000, 4,10,000 টাকায়
Swift Dzire,
Dzire 20/7/2021, প্রায় 22-এর।
চোলা 11,000 কিলোমিটার, মাত্র 11,000 চোলা, ঠিক আছে।
কি বলছেন, মাত্র 11,000 চলা। আরে
তাই জন্য বলছি যে 4 দিন থেকে 5 দিন মধ্যে অ্যাক্সিডেন্টাল প্রুফ করলে গাড়ি রিটার্ন করতে পারেন, ফুল টাকা রিফান্ড আছে।
क्या बात, কত সাল এটা?
চারটে ব্র্যান্ড নিউ টায়ার, 16-র গাড়ি, life time tax paid,
ও ভাই, 16 life time tax.
life time tax paid, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
আচ্ছা,
19-এর গাড়ি life time tax, 5 lakh 65, 5 lakh 25, 0 down payment.
0 down payment.
তাও মধ্যে স্পেশাল ডিসকাউন্ট দেবো। আর কত দেবো?
আবার
5,15,000 টাকা যান, 5,15,000 টাকা।
ও ভাই যান, ডান। 5,15,000 টাকায় পাচ্ছেন 2000
23-এর গাড়ি, RXT Kiger, আর তার মধ্যে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটে সার্ভিস ফ্রি আমার অল গাড়ি।
এবং
আর সব গাড়িটাই ওনার বলা দরকার নেই, সব গাড়ি ফার্স্ট ওনার আছে, সেকেন্ড ওনার গাড়ি নিয়ে।
আচ্ছা, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার, মানে একটা গাড়ি আজকে ভিডিওর মাধ্যমে যে কটা গাড়ি দেখবেন একটা গাড়ি আপনারা সেকেন্ড ওনার পাবেন না, বাট তার জন্য কিন্তু আর বলছি না।
হ্যাঁ, 15,000 টাকা কি 10,000 টাকা নিয়ে আসেন দিচ্ছি, অনেক বলে 25,000 টাকা অনেক আছে, 10,000 টাকা নিয়ে আসুন, 5,000 টাকা নিয়ে আসুন, গাড়ি দিচ্ছি।
আচ্ছা, একটি জিনিস, কতদিনে লোন কমপ্লিট হচ্ছে?
আপনার ম্যাক্সিমাম আপনার লোন ফ্যাসিলিটি দেখুন, ভালো প্রোফাইল থাকলে আমি সকালে পেপার দেবেন, রাত্রিবেলা গাড়ি দিয়ে দেবো।
দুদিন একদিন? সকালে পেপার দেবেন, রাত্রি গাড়ি নিয়ে যাবেন।
টপ মডেল ডিজেল, ডিজেল 22-এর গাড়ি, 27 ট্যাক্স, first owner car, highway mileage 25, 4 lakh 25 তে দিচ্ছি,
ও ভাই, একবার লুকটা দেখেন কত সুন্দর। High 4,25,000,
4 লাখ 10-এ নিয়ে যান, জিরো ডাউন পেমেন্ট।
4,10,000, tax first owner,
19-এর লাস্টের গাড়ি, 29টা সেলেরিও এক্স ZXI দিচ্ছি, 3 লাখ 45, 3 লাখ 35, 3 লাখ 30 done, zero down payment.
আর প্রাইসটা 345, এটাই ডান। 35 done, 0 down payment. Okay, হ্যাঁ,
Kilometre 12,800,
অনলি 12,800 আনটাচ গাড়ি।
12,800, 12,800 অনলি চলা, ফুল ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
তারপর 1,85,000 দিয়ে পিপিএফ করা পুরো গাড়ি,
full body PPF, क्या बात है, अनयूज,
full body PPF, স্টেপনি আনইউজ। আর তারপর গাড়ি বলছি 3 কান্ট্রি আপনার ইন্স্যুরেন্স আছে, আপনার বাংলাদেশ, নেপাল, ভুটান আর ইন্ডিয়া, কোথাও আপনি ক্লেম করতে পারবেন।
क्या बात है। আপনাদের দিতে চলেছি brand new video, brand new জায়গার সন্ধান। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আমার ভাই। কেমন আছেন ভাই?
অনেক ভালো দাদা।
একদম।
আপনার বিবর্ধন মারুতি, হুন্ডাই, টাটা, কিয়া, হুন্ডাই সব কিছু মিলিয়ে স্টক পাবেন।
আচ্ছা, মানে যে স্টক গুলো আজকে আছে প্রতিটা গাড়ির কিন্তু ডিমান্ড ফুল, যে গাড়িগুলো আপনারা চান, তার কারণ মারুতির ভরসা,
মারুতি ভরসা, এইসব একদম কম চলা গাড়ি, তারপর ওয়ারেন্টি আছে, কোম্পানি ওয়ারেন্টি আছে, আমাদের ওয়ারেন্টি 1 বছর ইঞ্জিনে, প্রত্যেক গাড়িতে 1 বছর ইঞ্জিন ওয়ারেন্টি।
তাই তো? ওয়ারেন্টি আছে এক প্রতিটা গাড়িতে। আচ্ছা, তার আগে আমরা গাড়িতে যাবার আগে একবার ছোট্ট করে একটু,
আর তারপর একটা ছোট করে আছে কি অ্যাক্সিডেন্টাল প্রুফ করলে 5 ডেজ মধ্যে রিটার্ন পলিসি আছে গাড়ি।
মানে পাবেই না, এটা আমাদের গ্যারান্টি।
হ্যাঁ, এইটা গ্যারেন্টি আছে, তাই জন্য বলছি কি 4 দিন থেকে 5 দিন মধ্যে অ্যাক্সিডেন্টাল প্রুফ করলে গাড়ি রিটার্ন করতে পারেন, ফুল টাকা রিফান্ড আছে।
क्या बात है, একবার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশনটা এইটা একদম ভিআইপি উপর আছে, এইটা লেক টাউন লোকেশন।
একদম।
আর তারপর নিয়ারেস্ট স্টেশন আছে যেটা আছে বিধাননগর স্টেশন পাশে।
আচ্ছা, বিধাননগর স্টেশন পাশেই, একদম ভিআইপি উপর।
হ্যাঁ, ভিআইপি উপর। এটা হয়ে গেল গোলাঘাটা বিকা ব্যাংকুয়েট, লেক টাউন এর ল্যান্ডমার্ক।
আচ্ছা, নিশ্চয়ই থাকছে আর্টিগা,
আর্টিগা 2021-এ আর্টিগা আছে, ভিএক্সআই মডেল আছে, 7 সিটার গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি, 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি দিচ্ছি, ফুল ফিনান্স করে দেবো। আর প্রাইস বলবো 7,25,000 টাকা,
একদম ওটাই তো আমি চাই। 7,25,000 টাকায় 21-এর আর্টিগা।
7,10,000 টাকা,
আচ্ছা, 15,000 ডিসকাউন্ট,
6,95,000-এ দিলাম, আর কিছু বলুন না।
6,95,000, 6,95,000 টাকায়।
তারপর আপনার 1 বছর, হ্যাঁ, 6,95,000-এ 2021-এর আর্টিগা দিচ্ছি।
এবং ডাউন পেমেন্ট
5,000 টাকা নিয়ে আসুন, 5,000 টাকা নিয়ে আসুন,
কি বলছেন? মাত্র 5,000 টাকা নিয়ে আসুন। আর
শুধু বুকিং চার্জ নিচ্ছি, আর সব ওর মধ্যে ফিনান্স করে দিয়ে দেবো।
তো এত ভালো গাড়ি নিতে অতি অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দিয়েছি ওই নাম্বারে প্র্যাকটিক্যাল ফোন করুন। আচ্ছা, তারপরে গাড়িটা আমাদের ব্যালেনো
2021-এর ব্যালেনো,
14/3/2021,
14/3/2021।
একদম বলেন ডিটেলস।
এইটা 2021-এ ব্যালেনো, আর চোলা বলবো 9,800 চোলা গাড়ি,
মাত্র 9,800 চালান, क्या बात है,
9,800 চোলা গাড়ি, কোম্পানি ওয়ারেন্টিতে আছে, আমাদের 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, ডেল্টা মডেল আছে, পেট্রোল আছে।
একদম দুটো ওয়ারেন্টি পেয়ে যাবেন।
প্রাইস বলবো কান 4,75,000,
প্রাইস মাথা ঘুরে যাবে আজকে। 4,75,000 টাকায় 2021-এর,
4,65,000-তে দিলাম জান।
4,65,000-তে দিলেন। আচ্ছা, এটা
4,55,000 final price, 55 final price.
4,55,000 final Price. আর
Baleno Delta 2021-এর ফার্স্ট ওনার, সব গাড়িটাই ওনার বলা দরকার নেই, সব গাড়ি ফার্স্ট ওনার আছে, সেকেন্ড ওনার গাড়ি নেই।
আচ্ছা, প্রতিটা গাড়ি ফার্স্ট ওনার, মানে একটা গাড়ি আজকে ভিডিওর মাধ্যমে যে কটা গাড়ি দেখবেন একটা গাড়ি আপনারা সেকেন্ড ওনার পাবেন না, বাট তার জন্য কিন্তু আর বলছি না।
হ্যাঁ, ডাউন পেমেন্ট কিচ্ছু নেই, 0 down payment.
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট 0 down payment. CIBIL প্রোফাইলটা একটু ভালো নিয়ে আসবেন। আচ্ছা, তারপরে সুইফট, যে গাড়িগুলো সত্যি ডিমান্ডফুল গাড়ি, দেখেন কত সুন্দর ডিজায়ার 20/7/2021, প্রায় 22-এর।
তারপর Swift Dzire, চোলা 11,000 কিলোমিটার, মাত্র 11,000 চোলা, স্টেপনি আনইউজ, এইটাও 0 ডাউন পেমেন্টে দেবো।
কি বলছেন, মাত্র 11,000 চলা। আর এটা 0 ডাউন পেমেন্ট, 0 ডাউন পেমেন্ট আজকে সুপার চ্যালেঞ্জিং।
শুধু আপনি 1 টাকা নিয়ে আসবেন, 1 টাকা শুভ হয় আমাদের মধ্যে, আপনার ফুল ফিনান্স করে দিয়ে দেবো, ফুল ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা, একদম 2021-এর
21-এর আপনার ডিজায়ার VXI model, আর ফুললি লোডেড আছে, সিট কভার থেকে ম্যাট থেকে নিয়ে সবকিছু লোডেড।
একদম brand new tyre,
তারপর brand new tyre, stepney unused, মাটিতে পড়িনি।
পড়েনি,
আর যা প্রাইজে দিচ্ছি শায়দ আপনি পাবেন না, আনবিলিভেবল প্রাইস।
হ্যাঁ কিনেও বিক্রি করতে পারেন একদম।
5,25,000, 5,10,000, 5,10,000,
525 এ 10, 5,10,000 টাকায়।
5 লাখে ফুল ফিনান্স করে দিচ্ছি। জান
ভালো গাড়ি নিতে অতি অবশ্যই আসতে হবে, তার কারণ দেরি করলে কিন্তু আর পাবেন না।
23-এর সাফারি, প্যানারামিক সানরুফ, পুরো একদম ছাদ রূপটা ওপেন হয়ে যাবে।
আচ্ছা, क्या बात है, পুরো রূপটা ওপেন হয়ে যাবে।
আর সাফারি তো বললাম না, চোলা কিলোমিটার 12,800,
হ্যাঁ, অনলি 12,800, আনটাচ গাড়ি।
12,800, 12,800 অনলি চোলা, ফুল ফিনান্স হয়ে যাবে।
আচ্ছা,
তারপর 1,85,000 দিয়ে পিপিএফ করা পুরো গাড়ি,
full body PPF, क्या बात है, আনইউজ,
full body PPF, stepney unused. আর তারপর গাড়ি বলছি 3 কান্ট্রি আপনার ইন্স্যুরেন্স আছে, আপনার বাংলাদেশ, নেপাল, ভুটান আর ইন্ডিয়া, কোথাও আপনি ক্লেম করতে পারবেন।
क्या बात है।
ফার্স্ট পার্টি আপনার B2B insurance update
মানে নতুন কিনলেও এই কন্ডিশন, এত ফ্যাসিলিটি আপনারা পাবেন না।
পাবেন না। আর যা প্রাইজে দিচ্ছি, প্রাইসটা তো শুনুন, 14,85,000 টাকাতে দিচ্ছি গাড়ি, 14,85,000,
আচ্ছা, 14,85,000, এটা ডিল অ্যান্ড ডান।
14,55,000,
14,55,000,
14,45,000, 14,25,000-এ দিলাম ফুল ফিনান্স করে, কিচ্ছু টাকা লাগবে না।
45। ও ভাই, ও ভাই,
ভালো প্রোফাইল দিন, আপনার গাড়ির সাথে কিছু টাকা দিয়ে পাঠাবো আপনার।
আমার দুদিন আগে ডাকতে পারতেন। প্রচুর জায়গায় ভিডিও করে মানুষ খালি বলে রুকু ভাইয়ের ভিডিও দেখলেই দাম বেশি। তো আজকে
না না, আমি যা দিচ্ছি 23-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, আর ফুল এক পার্ট টাচ আপ নেই, সিঙ্গেল পার্ট টাচ আপ নেই, অরিজিনাল পেন্টের গাড়ি,
এক পার্ট এবং ফুল বডিটাই কিন্তু পিভিএফ করা আছে। পিভিএফ ফুল বডিটা করতে কত টাকা করা আছে
ফুল বডি পিপিএফ করা। আর 14,25,000-এ 23-এর সাফারি নেই মার্কেট, 12,800,
এবং চলা আছে মাত্র সিবিল প্রোফাইল ভালো হলে 0 ডাউন পেমেন্ট।
হাইওয়ে মাইলেজ আমার রিভিউ 20+, 20+ highway mileage গাড়ির।
আচ্ছা, 20 প্লাস, क्या बात।
গাড়ি দেখাচ্ছি মারুতি সুজুকি ব্যালেনো জেটা, মাইলেজ আমার রিভিউ 30+ মাইলেজ,
আচ্ছা, বালেনো যেটা, কেন এটা ডিজেল, ওই জন্য 30 প্লাস মাইলেজটা পেয়ে যাচ্ছে।
ডিজেল 30+ মাইলেজ। আমি 32 পেয়েছি দাদা, আমি 32 পেয়ে আমার নিজে ড্রাইভিং এক্সপিরিয়েন্স বলছি, নিজে চালিয়ে বলছি।
আচ্ছা, 32 পেয়েছেন, নিজে চালিয়ে পেলাম একদম।
আর ডিজেল যা প্রাইজে দিচ্ছি 3,95,000 করি,
হুম হুম 395, বাট সেটাও লাগবে না।
3,85,000 তে দিচ্ছি,
85। আচ্ছা, পুরোপুরি 80-তে করলে?
80 দেবো না, 3,75,000, আর নেগোসিয়েশন নেই, 3,75,000 তে দিচ্ছি।
ও ভাই, ও ভাই, 3,75,000 টাকায় 2018
17-র গাড়ি, 27 ট্যাক্স, জেটা ভ্যারিয়েন্ট, ও বি ডিজেল।
ওবি ডিজেল। চলেন 20-30 হাজার টাকা নিয়ে আসুন, নিয়ে যান।
হ্যাঁ, 15,000 টাকা কি 10,000 টাকা নিয়ে আসেন দিচ্ছি। অনেক বলে 25,000 টাকা অনেক আছে, 10,000 টাকা নিয়ে আসুন, 5,000 টাকা নিয়ে আসুন, গাড়ি দিচ্ছি।
আচ্ছা, একটি জিনিস, কতদিনে লোন কমপ্লিট হচ্ছে?
আপনার ম্যাক্সিমাম আপনার লোন ফ্যাসিলিটি দেখুন, ভালো প্রোফাইল থাকলে আমি সকালে পেপার দেবেন, রাত্রিবেলা গাড়ি দিয়ে দেবো,
দুদিন একদিন? সকালে পেপার দেবেন, রাত্রি গাড়ি নিয়ে যাবেন। আজ অব্দি RNR টিউটোরিয়ালে কিন্তু এত ধামাকা কোনোদিন পাননি।
রাত্রি গাড়ি দিয়ে দেবো।
আচ্ছা,
আমি বর্ধমান কাস্টমারকে 12টার সময় এসছে, আমি রাত্রিবেলা 9টা গাড়ি দিয়ে দিয়েছি, এখান থেকে নিয়ে চলে যান, চলে যান।
নিয়ে চলে যান। আচ্ছা, কত বছরের অবধি লোন হতে পারে?
লোন ম্যাক্সিমাম আমি 6 বছর করাতে পারি, 6 বছর,
মানে 3 বছর থেকে 6 বছর অবধি আপনারা লোন করাতে।
হ্যাঁ 6 বছর পর্যন্ত ফ্যাসিলিটি আছে,
একদম। তো প্রতিটা গাড়িতে থাকছে আমাদের আজকে 1 বছরের ওয়ারেন্টি, সেটা লিখিত, মৌখিক নয়।
1 বছরের ওয়ারেন্টি, হ্যাঁ লিখিত পাবেন।
একদম। তো নেক্সট থাকছে আমাদের ব্ল্যাক মাফিয়া
ব্ল্যাক মাফিয়া, তারপর ক্রেটা, আর তার মধ্যে আইভিটি, আর তার মধ্যে ফার্স্ট ওনার, তার মধ্যে চলা 29,900, 30,000 20 সার্ভিস হিস্ট্রি, এক্সট্রা ফিটিং 2 লাখ টাকা আছে, কোনো চার্জেবল নেই এর মধ্যে, ওইটা আপনাদের ফ্রি, একদম ফ্রি।
ক্রেটা অনলি। क्या बात है, কত সালে গাড়ি? আচ্ছা, ফ্রি। গ্রিলটা দেখেন কত সুন্দর লুক আসছে। আপনারা তো ক্রেটা অনেক মার্কেটে পাবেন, বাট এই যে কন্ডিশন, কোয়ালিটি, সাজানো গোছানো, এটা কিন্তু পাবেন না। এটা কত সালের?
2020-র গাড়ি, 30 পর্যন্ত ট্যাক্স আপডেট করে দেবো, ফার্স্ট ওনার গাড়ি, আর যা প্রাইজে দিচ্ছি আনবিলিভেবল প্রাইস, 10,55,000,
একদম ভাবার বাইরে। 1055
10,25,000-তে দিলাম, ডান।
ডান। 10,25,000, মানে 9 লাখ
স্ট্যান্ড আপনার 30,000 আমি ডিসকাউন্ট দিচ্ছি দাদা ইউটিউবতে,
ডাউন পেমেন্ট।
কিছু ডাউন পেমেন্ট লাগবে না, 5,000 টাকা ডাউন পেমেন্ট।
ও ভাই, অনলি, মানে গাড়িটার কন্ডিশন, কোয়ালিটি, ব্যাংক বলতে চাইছে আমি পুরো টাকাই লোন দেবো। নেক্সট থাকছে আমাদের Honda City.
Honda City, তার মধ্যে সানরুফ, তার মধ্যে লাইফ টাইম ট্যাক্স,
আচ্ছা, সানরুফ। ও ভাই, life time tax.
life time tax, তার মধ্যে 1 বছর ওয়ারেন্টি। আর যা প্রাইস বলবো 5,75,000-এ দিচ্ছি, 19-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, 5,65,000।
575, 565, 19-এর গাড়ি, life time tax, একদম।
Life time tax paid, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি,
মানে গাড়িতে কোনো রকম কোনো কিছুই আপনারা খারাপই খুঁজে পাবেন না, এটা ভাইয়ের গ্যারান্টি। এবং Down payment 0 ডাউন।
একদম গ্যারান্টি আছে। Down 0 down payment, কোনো ডাউন পেমেন্ট লাগবে না,
আচ্ছা, সব থেকে মোস্ট ডিমান্ড, মার্কেটে খুঁজলেও পাবেন না, তার কারণ আমি প্রতিটা শোরুমে যাই, প্রায় শোরুমে, বাস এখন এই গাড়িটা নেই মার্কেটে।
নেই। 2018-র গাড়ি ইগনিস জেটা ভ্যারিয়েন্ট, প্রাইস আনবিলিভেবল। আর কি প্রাইজে দিচ্ছি? 3,75,000-তে। 18 গাড়ি, 28 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি,
18-র 28 ট্যাক্স, 3,75,000 টাকায় ডান।
3,65,000 টাকা ডান,
3,65,000 টাকা, 18-র গাড়ি, 28 ট্যাক্স,
28 ট্যাক্স। ওই ইগনিস জেটা, যেটা
ওবি ইংলিশ যেটা, क्या बात है। গাড়িটা কোয়ালিটি কন্ডিশন দেখুন কত সুন্দর।
পুরো কোয়ালিটি অফ কার আছে।
সব থেকে বড় জিনিস কালার, রংটা কিন্তু গার্লফ্রেন্ড কালার এটা।
কালারটা একদম সুন্দর কালার একদম।
আচ্ছা, এটা ডাউন পেমেন্ট 0।
0।
আচ্ছা, তারপরে Swift Dzire VXI, কত সালে এটা?
Dzire VXI, চারটে ব্র্যান্ড নিউ টায়ার, 16-র গাড়ি, life time tax paid,
ও ভাই, 16 life time tax,
life time tax paid, এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি।
আর চলা
চলা আছে আপনার 65,
65,000 চলা। কত টাকা নেবেন আজকে?
3,25,000 টাকা।
দিতে হবে না, বলে দেন দিন।
কিছু দিতে হবে না।
3,20,000 দেন, 15, 3,15,000 টাকায় 2000,
3,20,000, 3,15,000 ডান, 15 ডান, 16 লাইফ টাইম ট্যাক্স পেড,
মানে গাড়ি একবার কিনবেন টেনশন আর নেই যে ট্যাক্স।
আর তাও মধ্যে ফার্স্ট ওনার কার,
ও প্রতিটা গাড়ি আজকে ফার্স্ট ওনার। চলেন, সিবিল প্রোফাইল ভালো হলে 0 down payment.
0 down payment.
আচ্ছা, ব্যালিনো
18 আলফা, এইটাও ফার্স্ট ওনার কার, 18 গাড়ি, 28 ট্যাক্স, আলফা মডেল, মার্কেটে নেই।
18-র আলফা, আচ্ছা নেই,
4,25,000-তে দিচ্ছি,
4,25,000,
4,10,000-এ নিয়ে যান, 0 ডাউন পেমেন্ট।
4,10,000, পুরোপুরি
ব্যালেনো আলফা, এক বছরের ওয়ারেন্টি, তাও 4,10,000 টাকায় নিয়ে যান, একদম 0 ডাউন পেমেন্ট।
4,10,000 টাকায় নিয়ে যান, 0 ডাউন পেমেন্ট সাথে। আচ্ছা, তারপরে আবারও গার্লফ্রেন্ড কালার, মানে ভালোবাসবেন তো এই কালারটাই নিয়ে যান।
গার্লফ্রেন্ড, এই গাড়িটা বলবো না, ডিলারদের ফোন করে করে পরেশান করে দিচ্ছি, দিয়ে দিন আমাকে, দিয়ে দিন, এইরকম।
আচ্ছা আচ্ছা, ডিলাররা ফোন করছে, বাট আজকে ইউটিউব ভিডিও হচ্ছে আমার কাস্টমাররা পাবে
কাস্টমাররা পাবে ডিলার প্রাইজে।
ডিলার প্রাইজে।
হ্যাঁ,
সুপার, বলেন।
3,45,000-তে সেলেরিও এক্স ZXI, 13,000 চলো, মার্কেটে নেই, 13,000 চলা, সিঙ্গেল পার্ট টাচ আপনি, ফুল অরিজিনাল পেন্টে গাড়ি।
340 মার্কেটে নেই, তার কারণ 13,000 চলা,
তারপর মধ্যে আপনার ইন্স্যুরেন্সটা এক বছর আপডেট পাচ্ছেন, পুরো এক বছর আপডেট আছে।
এক বছরের ইন্স্যুরেন্স আপডেট।
এই অক্টোবরতে আপডেট হয়েছে, এক বছর মধ্যে 20 দিন কম ধরুন। আর ফার্স্ট ওনার গাড়ি, 19-এর গাড়ি, 29 ট্যাক্স, 19-এর লাস্টের গাড়ি, 29টা, সেলেরিও এক্স ZXI দিচ্ছি 3,45,000, 3,35,000, 3,30,000 done, 0 down payment.
কত সালে বললেন? 19-এর, 19-এর 29 ট্যাক্স, ফার্স্ট ওনার, আর প্রাইসটা 345, এটাই ডান। 35 done, 0 down payment. Okay, এটা আমি বলবো আমার তরফ থেকে ফুললি অরিজিনাল পেন্ট।
একদম।
দাদাকে বলতে হবে না, তার কারণ আমরা যখন প্র্যাকটিক্যাল এসে দেখি না তখনই ভালো লাগে। আপনাদের আমি আমন্ত্রণ জানাচ্ছি, মার্কেটে তো নেই।
আর এই গাড়ি মার্কেটে নেই। টপ মডেল, ডিজেল, ডিজেল, 22-এর গাড়ি, 27 ট্যাক্স, first owner car, highway mileage 25, 22 থেকে 25 পাবেন, সিটিতে 18-20 তো সিটিতে মাইলেজ আছে।
ও ভাই, একবার লুকটা দেখেন কত সুন্দর। highway 25 একদম, ওবি ডুয়েল টোনের সাথে,
ডুয়েল টোন সাথে এক্সজেড প্লাস দিচ্ছি, এক্সজেড না, XZ plus top variant.
XZ plus Top variant.
কি প্রাইস করবো বলুন? এই গাড়ি নতুন দাম 13 লাখ টাকা, 12 লাখ প্লাস দাম, কত হতে পারে বলুন?
আর এটা 21-এর গাড়ি, 22-এর গাড়ি, তো আজকে 5 লাখ টাকা ডিসকাউন্ট।
22-এর গাড়ি, অত আর বেশি ডিসকাউন্ট করুন।
আচ্ছা, আরো বেশি ডিসকাউন্ট বলে দাও তাহলে।
হ্যাঁ, 5 লাখ 55, 555, 6.5 লাখ উপর ডিসকাউন্ট।
555, মানে চলা আছে 35,
5 লাখ 35, 5 লাখ 35।
চলা আছে কতটা?
চলে আছে 55 মতন।
55,000 মতো চলা, বাট নতুনের মতো কন্ডিশন
আর 0 ডাউন পেমেন্ট, টাকা লাগলে 30,000 টাকা আর আপনাকে তেল ভরার জন্য আমি দিয়ে দেবো, আমি দিয়ে দেবো।
আমি দিয়ে দেবো। তো এসব গাড়িতে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়ার মতো নয়, তবু ভাইরা দিচ্ছে 1 বছরের ওয়ারেন্টি নিজস্ব
এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি আপনার টাটা অল্ট্রোজে দিচ্ছি এক্সজেড প্লাসে।
XZ plus. আচ্ছা, তারপরে গাড়িটা নিশান
নিশানে এই তো মার্কেট হিলিয়ে যাবে এই যা প্রাইস শুনে।
30/7/2021-এর গাড়ি,
21-এর গাড়ি, XP model, First owner গাড়ি, কি প্রাইস হতে পারে আমি অ্যাকসেপ্টেশন করছি, বলুন কত হতে পারে?
XB model. আচ্ছা, কত হতে পারে?
4 লাখ 55, 4 লাখ 35, 4 লাখ 25, 4 লাখ 10।
455, 35, 25।
যান, 21-এর গাড়ি, XB model, alloy, display, music system, air bag সব কিছু পাচ্ছেন।
ও ভাই,
এ গাড়িতে কি নেই?
বাট কি নেই, আর নিশানের ব্যাপারে বলার নেই।
মার্কেটে আপনি 5 লাখ নিচে পাবেন না, যা 4 লাখ 25-এ দিচ্ছি, 25 না 4 লাখ 10 করে দেবো, 10, 5-এর নিচে গাড়ি পাবেন না।
4 লাখ 10, 4,10,000 টাকায়। তবে আসুন, যাদের গাড়ি নেওয়ার ইচ্ছা বেশি দেরি করবেন না।
তার মধ্যে mini SUV,
mini XUV একদম, এটাও 0 down payment done.
0 down payment, রেনল্টের কাইগার, 2023-এর, 22,000 কিলোমিটার সার্ভিস হিস্ট্রি এটাও চলে,
তোমাদের কত সালে এটা? আর চলা কতটা হতে পারে? অনলি 22,000 কিলোমিটার চলা, 2023-এর গাড়ি, top model,
all paper update, top নি টপ থেকে নিচেটা আছে, RXT,
টপের থেকে নিচে, RXT এটা, এবং bottom to bottom original paint, মানে All paper update.
button to button original paint, তার মধ্যে all paper update। 23-এর গাড়ি, 28 ট্যাক্স, মার্কেটে আপনি 5 লাখ 65, 575, ও নেই। বেঙ্গল কার বাজারে 5 লাখ 55-এ পাচ্ছেন, 5 লাখ 45-এ দিচ্ছি, 5 লাখ 25-এ গাড়ি দিলাম যান, 5,25,000, 0 down payment.
ও নেই। 545, ও ভাই, 0 down payment
তাও মধ্যে স্পেশাল ডিসকাউন্ট দেবো। আর কত দেবো?
আবার।
5,15,000 টাকা যান, 5,15,000 টাকা।
ও ভাই যান, ডান। 5,15,000 টাকায় পাচ্ছেন 2000
23-এর গাড়ি, RXT Kiger, আর তার মধ্যে এক বছরের ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটে সার্ভিস ফ্রি আমার অল গাড়ি।
এবং 0 ডাউন পেমেন্ট।
আর সব গাড়িতে এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি, তিনটে সার্ভিস ফ্রি আছে আমাদের।
নিশ্চয়ই বেশি দেরি করবেন না, স্ক্রিনে নাম্বার আছে, চিন্তার ভাবনা পরে, আগে এখানে এসে একবার ডিসাইড করুন, গাড়িগুলো কোয়ালিটি কন্ডিশন দেখুন, তারপরে অফিসে বসে ডিসাইড করবেন যে গাড়িটার ব্যাপারে কি করবেন না করবেন। ডিজায়ার VXI
ডিজায়ার VXI, 19 গাড়ি, 29 tax, all paper update,
19-এর 29, all paper update,
bumper to bumper insurance update.
क्या बात है, সুপার।
Unbelievable price যখন করব 19-এর গাড়ি, আপনি ভাবতে পারবেন কত দেবো।
হ্যাঁ হ্যাঁ,
4,55,000, 45,
4,55,000, 4,50,000, 45, 40, 35,
40, 35, আর পারবো না দাদা। 4 লাখ চলুন, আপনার কথা রাখলাম, 30 ডান।
30 ডান, ডান, 30 ডান।
আর নেগোসিয়েশন নেই, আর 30 নিচে পারবো না।
4,30,000 টাকায়, 4,30,000 টাকায় 19-এর
19-এর গাড়ি, 29 ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, এক বছর ইঞ্জিন ওয়ারেন্টি দেবো।
0 down payment.
All company service আছে, কোনো সার্ভিস বাইরে নেই।
দেখেন একটা জিনিস, গাড়িটা কিন্তু ধুলোবালি ময়লা প্রচুর আছে, বাট এই দেখেন ফুল পরিষ্কার হয়ে এইভাবেই অনলি সার্ভিস পালিশ হবে, ব্যাস গাড়িটা নতুনের ফিল আসবে।
গাড়ি তো আজকে এসছে, আপনাকে দিয়ে দিচ্ছি, আজকে এসছে। হ্যাঁ, শুধু পলিশ করব আর। হ্যাঁ,
আচ্ছা, তারপরে কিয়া
ডিজেল, তারপর কিয়া diesel, STX plus, ventilated seat cover, wireless charger, বোসের music system, sunroof, কি পাচ্ছেন না।
ডিজেল, Kia diesel
গাড়ি মাইলেজ 20 প্লাস,
ওবি টপ মডেলে, টপের।
টপ টপ থেকে নিচে। এর উপর জিটিএক্স প্লাস আছে, জিটিএক্স প্লাস আছে।
আচ্ছা, এরপরে জিটিএক্স প্লাস, একদম
আর প্রাইস আনবিলিভেবল।
একদম
19-এর গাড়ি, 29 ট্যাক্স, ডিজেল, কত দেবো?
19-এর 29 লাগবে না, 50।
9,55,000, 25,
ও ভাই, 9,25,000,
9,10,000,
9,10,000, পুরোপুরি 9-এর নিচে করেন।
9 লাখ, 8,95,000 ডান,
8 লাখ
8,95,000, 90, 8,90,000 টাকা করলাম যান, আর কিছু বলবেন না।
95, 8,95,000 টাকায় যান। আর কিছু বলবেন না, বলার কোনো জায়গা নেই, বলার কোনো জায়গা নেই একদম।
8,95,000, কিছু জায়গা নেই।
এবার পালা আপনাদের, আপনারা মার্কেট সার্ভে করুন, অল ইউটিউব চ্যানেল সার্ভে করুন যে দামে কোয়ালিটিতে কম চলায় ফার্স্ট অনারে এত সুন্দর গাড়ি কে দিতে পারে।
আর ফুল কোম্পানি মেনটেন, কোনো সার্ভিস বাইরে নেই, full company maintain.
তার জন্য একবার আসতে হবে কোথায়? বেঙ্গল কার বাজার।
Bengal car Bazar,
সেটার ঠিকানা হলো
Golaghata Bika banquet, near Bidhannagar station. আপনার শ্রীভূমি পুজো পন্ডাল তো ফেমাসই আছে, কিছু বলা নেই।
একদম একদম নিশ্চয়ই।
শ্রীভূমি স্পোর্টিং ক্লাব
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে অন স্ক্রিনে দেখেন আমি ফোন নম্বর দিয়েছি, ওই ফোন নম্বরে ফোন করুন। প্রতিদিন শোরুম খোলা,
একদম আপনার 10 to night 9 PM।
क्या बात है। তো একবার ভালো গাড়ি, আপনাদের স্বপ্নের গাড়ি নিতে আসতে হবে কোথায়? বেঙ্গল কার বাজার। নামটি মনে রাখবেন, ভুলবেন না, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে।